আমি দেখিনি তোমায় চোখের তারায় তবু তোমায় ভালোবেসেছি আমি দেখিনি তোমায় চোখের তারায় তবু তোমায় ভালোবেসেছি মনের এই কেন আছে তোমার ছবি বাস তোমার প্রেমে যেন পড়েছি আমি দেখিনি তোমায় চোখের তারা হয় তবুও তোমায় ভালোবেসেছি আমি দেখিনি তোমায় চোখের তারায় তবুও তোমায় ভালোবেসেছি বহুদের ময়দানে রক্ত জলানের জন্য পাথর বুকে মানুষ জাতি ছিল শুনাত সেই কাহিনী শুনে কেঁদেছি আমি দেখিনি তোমায় চোখের তারায় তবুও তোমায় ভালোবেসেছি আমি দেখিনি তোমায় চোখের তারায় তবুও তোমায় ভালোবেসেছি